আপনাদের মধ্যে অনেকেই আছেন যারা খরগোশ কিনে নিয়ে আসেন, কিন্তু খরগোশকে কেমন সাইজের খাঁচায় কিভাবে রাখতে হয় এটা জানেন না। ফলাফল হিসাবে কাটার শক্ত লোহার পাতের সাথে ঘষা খেয়ে তাদের পায়ের মধ্যে ঘা হয় এবং পাগুলো ছিলে যায়। তো এটা সমাধানে কি করবেন আর আপনি একটা খরগোশের খাঁচা কিভাবে সেট আপ করবেন সে ব্যাপারেই বিস্তারিত বলবো আজকের ভিডিওতে। তাই যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি আর খরগোশ পালন করেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলুন। আসুন আর কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওটি শুরু করছি। দেখুন, খরগোশের খাঁচা বাজারে আলাদাভাবে কিনতে পাওয়া যায় না। এজন্য আমাদের যেটা করতে হয়, আমরা বাজারে পাওয়া যাওয়া পাখি বা মুরগির খাঁচা বা যে কোনো ধরনের খাঁচা কিনে এনে তার মধ্যে খরগোশকে রাখি। কিছু মানুষ হচ্ছে প্লাস্টিকের ক্যারেটও ব্যবহার করে, তবে প্লাস্টিকের ক্যারেটটা কিন্তু নিরাপদ না। এটার মধ্যে বাতাস চলাচল কম থাকে আর যে পরিমাণ গরম পড়ছে এতে খরগোশগুলো অনেক বেশি হাঁপিয়ে যেতে পারে এবং আপনার খরগোশ অসুস্থ হয়ে যেতে পারে। আসুন, নর্মালি যে লোহার খাঁচা এগুলো ব্যবহার করলে কতটুকু খাঁচা ব্যবহার করা হয় এ ব্যাপারে জানি। দেখুন, আমাদের এই খরগোশগুলোকে আমরা মূলত এখানে যে সেট আপটা দেখছেন এই ঘরটার মধ্যে রাখি। এই ঘরটার মধ্যে নিচে কিন্তু ফ্লোর এবং সামনে হচ্ছে গিয়ে লোহার খাঁচা দিয়ে আটকানো। এটার মধ্যে রাতের বেলা থাকে, সারা রাত এখানে থাকে। আর দিনের বেলা যেটা করা হয়, ওদের কিছু সময় একটা খরগোশকে আটকে রাখা হয়, অন্য একটা খরগোশকে ছেড়ে রাখা হয়। এই সময়টাতে আমরা মোটামুটি 18 বাই 18 সাইজের যে খাঁচাগুলো বা 18 বাই 24 সাইজের যে খাঁচাগুলো, এই ধরনের বড় খাঁচার মধ্যে একটা করে খরগোশ আটকে রাখি। তো ওইটার মধ্যে সারাদিন থাকে। আর নর্মালি যেটুকু সময় ছেড়ে রাখা হয় এই সময়টাতে ওরা ছাদের মধ্যে ছাড়া থাকে। এতে তারা সবসময় মানে খোলামেলা একটা পরিবেশের মধ্যে থাকতে পারছে, যার ফলে ওদের ওই পায়ের যে সমস্যাগুলো হওয়ার কথা বা খাঁচার মধ্যে বারবার টয়লেট জমে ওইটার থেকে যে ইনফেকশন হওয়ার যে ঝুঁকিগুলো, এগুলো কমে যায়। তো এটা হচ্ছে এক নম্বর বিষয়। তো আপনার কাছে যদি ওইরকম ছেড়ে রাখার মতো পরিস্থিতি না থাকে তাহলে আপনি যতটা বড় সম্ভব খাঁচা পারেন ব্যবহার করুন। আর কখনো দুইটা খরগোশ একটা খাঁচার মধ্যে রাখবেন না। হ্যাঁ, আপনি দুইটা তিনটা মেয়ে খরগোশ একটা খাঁচায় রাখতে পারেন, কিন্তু দুইটা ছেলে খরগোশ বা একটা ছেলে একটা মেয়ে আপনি একসাথে এক খাঁচায় রাখতে পারবেন না, আলাদা আলাদা রাখতে হবে। তো এবার আসি খাঁচার নিচে কি করা যায়। দেখুন, খাঁচার নিচে যদি সরাসরি এরকম লোহার পাত থাকে তাহলে কিন্তু ওইটা খরগোশের পায়ের মধ্যে একরকমের মানে ওই জায়গাগুলোতে লোম উঠে যায় এবং ফলাফল হিসাবে সেখানে একরকমের ঘা সৃষ্টি হয়। এই ঘাগুলো ঠিক করা অনেক কঠিন। তো আমরা অনেকদিন ধরে পালি বলে বিষয়গুলো জানি এবং এই সমস্যাগুলো সমাধানে কিছু স্টেপ নিয়েছিলাম। তো এক্ষেত্রে কয়েকভাবে এটা করা যায়। যেমন আমাদের এই খাঁচাগুলোর নিচে যে ছোট আপনি প্লাস্টিকের খণ্ডের মতো দেখছেন, এই জিনিসটা হচ্ছে গিয়ে ব্ল্যাকবোর্ড, যেটা বাচ্চাদের চক দিয়ে লেখার জন্য যে ব্ল্যাকবোর্ডগুলো পাওয়া যায়, এই ধরনের কিছু ব্ল্যাকবোর্ড কিনে আমরা এটা ওই নিচে দিয়ে দিয়েছি, যার ফলে ওইটার মধ্যে তারা দাঁড়াতে পারতেছে। আর যেটুকু পটি বা টয়লেট করছে বা যেটুকু প্রস্রাব করছে সেটা বাইরে পড়ে যাচ্ছে খাঁচার ফাঁসা দিয়ে। তো এটা হলো একটা। আর তাছাড়া নিচের যে লোহা, এটা কিন্তু খুব সহজেই আস্তে আস্তে মানে আপনি কেনার সময় ঠিক থাকবে, কিন্তু আস্তে আস্তে দেখবেন এগুলো ক্ষয় যাচ্ছে, কারণ পায়খানা প্রস্রাব লাগতে থাকবে, বারবার পরিষ্কার করা হবে, আবার লাগবে।
জং ধরবে এবং ক্ষয় যাবে। এজন্য নিচে আপনি এই ধরনের প্লাস্টিকের যে নেটগুলো এগুলো ব্যবহার করতে পারেন। এতে খাঁচা ভেঙে গেলেও, তলা যদি ভেঙেও যায় তবুও সমস্যা হবে না, ওটার মধ্যে বসিয়ে রাখতে পারবেন। তো এই প্লাস্টিকেরটার মধ্যে ওরা বেশ কমফোর্টেবলি থাকতে পারে, এটা আপনি ব্যবহার করতে পারেন। আর তৃতীয় যে সমস্যাটা সেটা হলো খরগোশ খাঁচার মধ্যে বারবার পটি করে, স্যাঁতস্যাঁতে হয়, ওই টয়লেট এবং প্রস্রাব লেগে মূলত শরীরে গন্ধ হয়। এই সমস্যার জন্য আপনি কি করবেন? এই সমস্যাগুলো সমাধান করার জন্য আপনি চটের ছালা কিংবা পুরনো কাপড় ব্যবহার করতে পারেন। যেটা করবেন, খাঁচা খাঁচার মতো থাকবে, খাঁচার মধ্যে আপনি একটা হার্ডবোর্ড বা কাঠের কোনো জিনিস, অথবা আপনি সেটার মধ্যে এই যে আমি যেটা ব্যবহার করেছি চকের বোর্ড, এই ধরনের বোর্ড এগুলো ব্যবহার করেন, বা আপনি প্লাস্টিকের আরএফএলের যে প্লাস্টিকের যে নেটগুলো পাওয়া যায়, ছোট ছিদ্রির নেট, এ ধরনের নেটগুলো ব্যবহার করেন। এগুলো ওরা কাটে না ওইভাবে, এগুলো নিচে ব্যবহার করেন। এটা দিলে ওরা একটু কমফোর্টেবলি থাকবে। আর যে টয়লেটটা নিচে পড়তেছে এটাকে শুকানোর জন্য আপনি চটের ছালা ব্যবহার করেন। এতে প্রস্রাবটা নিচে মানে জমে থাকবে না খাঁচার মধ্যে, ওই চটের ছালাটা এটা শুষে নেবে। আর টয়লেটে তেমন সমস্যা হয় না, টয়লেটে তেমন বেশি গন্ধ হয় না, গন্ধটা হয় মূলত প্রস্রাবে। তো এটা করলে আপনার কাছে যদি 3-4টা ছালা থাকে তাহলে আপনি প্রতিদিন এক একটা ছালা চেঞ্জ করে দুইবার করে চেঞ্জ করে দিলেন, সকালে একবার দিলেন, রাতে একবার আর একটা নতুন দিলেন, আর ওই আগেরটা ধুয়ে দিলেন। এভাবে 3টা ছালা থাকলে আপনি এটাকে চেঞ্জ করে করে আপনার খরগোশগুলোকে পরিষ্কারও রাখতে পারেন, রোগবালাই থেকেও বাঁচিয়ে রাখতে পারেন। আর সবচেয়ে বড় বিষয়, তাদের যে মানে পায়ে ঘা হবে বা ময়লা হবে এইগুলো থেকেও দূরে রাখতে পারবেন। তো আশা করি এই পলিসিগুলো ব্যবহার করলে আপনার খরগোশের এই সমস্যাগুলো মিটবে। তো এমন অনেক বিষয় আছে যেগুলো আসলে একটা ভিডিওতে বলে বোঝানো সম্ভব না খরগোশ পালন সম্পর্কিত। তো যারা হচ্ছে গিয়ে নিজেরা খরগোশ কিনেছেন এবং পালন করছেন তাদের জন্য আমি খরগোশ পালনের একেবারে বেসিক প্রয়োজনীয় জিনিসগুলো নিয়ে একটা বই লিখেছি। এই বইটা আপনারা চাইলে আমার কাছ থেকে সংগ্রহ করতে পারেন। ভিডিও ডেসক্রিপশনে বইটা কিভাবে কিনবেন সেই ফেসবুকের লিঙ্ক দেওয়া থাকবে, পেজে আমাকে মেসেজ করে আপনারা কিনতে পারেন বা হোয়াটসঅ্যাপ নাম্বারেও মেসেজ করে কিনতে পারেন। হোয়াটসঅ্যাপ নাম্বারও স্ক্রিনে দেওয়া থাকবে এবং প্রথম কমেন্টে দেওয়া থাকবে, সেখান থেকে যোগাযোগ করবেন। এই বইটার মধ্যে আপনি খরগোশ পালনের A to Z, তাদের বিভিন্ন রোগ বালাই, তারপর হচ্ছে বিভিন্ন চিকিৎসা পদ্ধতি, এদের ন্যাচারাল চিকিৎসা পদ্ধতি, যেমন ডায়রিয়া হলে কি করবেন, ঠান্ডা লাগলে কি করবেন, জ্বর আসলে কি করবেন, কৃমি হলে কি করবেন, উকুন হলে কি করবেন, তাছাড়া মাইটসের কিছু টুকিটাকি চিকিৎসা, এরপর মানে সবগুলো ন্যাচারাল এবং অ্যালোপ্যাথি দুই ধরনের ভেটেরিনারি চিকিৎসা দুইটা নিয়েই ডিসকাস করা হয়েছে। আশা করব বইটা আপনার কাজে লাগবে। একেবারে একটা বেসিক ম্যানুয়াল হিসাবে আপনি একটা প্রাণীকে পালছেন, এটার ম্যানুয়াল হিসাবে এই বইটা আপনাকে হেল্প করবে। তো এই বইটার দাম আমরা রেখেছি 100 টাকা। এটা মূলত PDF copy, soft copy, মানে এটা আপনি মোবাইলে পড়তে পারবেন এবং পিসিতে পড়তে পারবেন। এটা হার্ড কপি না, মানে ছাপানো কপি না। আপনি চাইলে কপিটা নেয়ার পর আপনি নিজের মতো করে প্রিন্ট করে নিতে পারেন, তো সেটা আপনার ইচ্ছা। কারণ আমি যদি হার্ড কপি সেল করতে যাই তাহলে দেখা যাবে যে ডেলিভারি চার্জ সহ বিভিন্ন ঝামেলার মুখোমুখি হতে হয়। এই জন্য আমি সফট কপি পিডিএফটা আপনাকে দিতে পারবো যদি আপনার প্রয়োজন থাকে। তো এই ছিল আজকের ভিডিওটিতে। ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন চ্যানেল নতুন হয়ে থাকলে। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।